Hello friends, চলে এলাম আজকে আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের কাছে। আর আজকের ব্লগটা কী নিয়ে হতে চলেছে তা একটু আপনাদেরকে বলে রাখি। আজকে আমার ব্লগটি দক্ষিণেশ্বরের জল তোলা নিয়ে। দেখুন দক্ষিণেশ্বরের ওভারব্রিজটা কত সুন্দরভাবে গড়ে তুলেছে। হ্যাঁ, অনেকদিন আগেই কিন্তু এই ওভারব্রিজটা তৈরি হয়ে গিয়েছিল, আর আজকে আমি চলে এলাম এই জায়গাতে। আর এর উপরে দেখতেই পাচ্ছেন অনেক কিন্তু দোকান কিন্তু রয়েছে। আপনারা এখান থেকে মায়ের জন্য প্রসাদ এবং পুজো দেওয়ার জন্য সবকিছু ডালা এখান থেকে কিনে নিয়ে যেতে পারেন, আর না হলে আপনারা মায়ের মণ্ডপে গিয়ে সেখানে গিয়ে কিনে নিয়ে যেতে পারেন। এখানে দুই ধরনের ব্যবস্থা রয়েছে। আমার মনে হয় আপনারা এই উপর থেকে না কিনে নিয়ে গিয়ে আমার মনে হয় আপনারা নিচে গিয়ে কিনলে সেটা মনে হয় বেটার হবে, কারণ এখান থেকে কিনে নিয়ে গিয়ে অনেকটা আপনাদেরকে বয়ে নিয়ে যেতে হবে। তাই আপনারা যদি পারেন মায়ের মণ্ডপের কাছ থেকে কিনে নিয়ে যেতে পারেন, আর এবং এখান থেকেও আপনারা কিনে নিয়ে যেতে পারেন, তাতে আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা নিয়ে যাবেন। এবং তার সাথে আপনাদেরকে বলে রাখি, আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন তা আমার ভিডিওতে একটু কমেন্ট করবেন। আর হ্যাঁ, আপনাদের কমেন্টে আমার ভালো লাগে পড়তে, কারণ আপনারা কমেন্ট করলে আরও ইচ্ছুক হয় অনেক অনেক ভিডিও তৈরি করার জন্যে। তার সাথে কিন্তু আমি ব্লগের পাশাপাশি অনেক ধরনের কমেডি ভিডিও করে থাকি, আর সেই কমেডি অনেক মানুষ দেখে, আমাকে ভালোবাসা দেয়, তার জন্যে অনেক thanks সবাইকে। কারণ আপনাদের ভালোবাসায় আপনাদের সব কিছুতেই আমি হয়তো একটু একটু করে এগিয়ে যাচ্ছি মানুষের কাছে। তো চলো আরো অনেক কথা হবে কিন্তু ভিডিওতে, তো চলো দেখতে থাকো। ওভারব্রিজে ওঠার পর আপনাদেরকে কিন্তু দশ মিনিট কিন্তু হাঁটতে হবে, কিন্তু একদম মায়ের মণ্ডপের কাছেও নামতে পারেন। আর আপনারা মায়ের মণ্ডপ থেকে নামলে এখানে দুই ধরনের কিন্তু লিফট পেয়ে যাচ্ছেন, এবং যারা সিঁড়ি দিয়ে উঠতে পারেন তারা সিঁড়ি দিয়ে উঠবেন, যারা লিফট দিয়ে উঠেন তারা লিফট দিয়ে উঠবেন। এবং কি দুই ধরনের কিন্তু ব্যবস্থা কিন্তু এখানে কিন্তু রয়েছে, আপনারা কিন্তু ভিডিওতে দেখতেই পাচ্ছেন। যাই হোক, খুবই ভালো লাগছে কলকাতার বুকে একটা সুন্দর ঐতিহ্য। প্রায় অনেকটা চলে এলাম মায়ের কাছে। তো চলো এই লিফট দিয়ে নামার পর তারপরে কিন্তু আমি চলে যাব সেই মায়ের মণ্ডপে। আর হয়তো দুই মিনিট লাগবে আমার, তাই এখন আমি লিফটে রয়েছি। আর লিফট দিয়ে যখন নামবো আর তারপরে চলে যাচ্ছি মায়ের মণ্ডপে। মায়ের মণ্ডপে চলে এলাম, এবার ভিতরে প্রবেশ করা যাক। আর হ্যাঁ, তো ভিতরে প্রবেশ করার আগে আপনাদেরকে একটা কথা বলি, যখন আপনারা মায়ের মণ্ডপে আসবেন এখানে কিন্তু সমস্ত ধরনের সবকিছু ব্যবস্থা কিন্তু রয়েছে, যেমন ব্যাগ, মোবাইল এখানে কিন্তু রাখার জায়গা কিন্তু রয়েছে। আপনাদেরকে মন্দিরে প্রবেশ করার সময় আপনাদেরকে ব্যাগ এবং মোবাইল নিয়ে ঢুকতে দেবে না, কারণ এখানে এই জায়গাতে কিন্তু ব্যাগ আর মোবাইল রাখার জন্য কিছু মূল্য নিয়ে থাকে। তো সামান্য মূল্য আপনারা এখানে রেখে কিন্তু ভিতরে আপনাদেরকে প্রবেশ করতে হবে মায়ের মন্দিরে। হ্যাঁ, আজকে আপনাদেরকে কিন্তু সবকিছু জেনে রাখতে হবে। যখন আপনারা পরবর্তীকালে এই মায়ের মন্দিরে আসবেন তখন আপনাদেরকে হয়তো কোনো প্রবলেমে না পড়তে হয়। তারপর এর ভিতরে যখন আপনারা ঢুকবেন তখন আপনাদেরকে কিন্তু চেকিং করেই কিন্তু ভিতরে প্রবেশ করাবে। এখানে পুলিশ প্রশাসন কিন্তু রয়েছে। আজকে আমি মায়ের মন্দিরে কিন্তু ঢুকবো না, কারণ আজকে আমি এই মায়ের মন্দিরে গঙ্গা জল তুলতে আসছিলাম। তাই আজকে আমি এই মায়ের মন্দিরে গঙ্গা জল তুলে নিয়ে বাড়ি চলে যাব। আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, এই মায়ের মন্দির কিন্তু সন্ধ্যা সাড়ে সাতটার সময় কিন্তু বন্ধ হয়ে যায়। তার আগে কিন্তু আপনারা কিন্তু এই জায়গাতেই মায়ের মন্দিরে কিন্তু পুজো দিতে পারবেন, কারণ সাড়ে সাতটার পর কিন্তু মায়ের মন্দির কিন্তু বন্ধ হয়ে যায়, তারপরে কিন্তু আপনারা ঢুকতে পারবেন না। আজকে আমি আপনাদেরকে সন্ধ্যাকালীন দৃশ্য কিন্তু দেখাচ্ছি দক্ষিণেশ্বরের। হ্যাঁ, হয়তো অনেকে দেখেননি এই সন্ধ্যাকালীন দৃশ্য দক্ষিণেশ্বরের। হ্যাঁ, সন্ধ্যাকালীন দৃশ্য কিন্তু খুবই সুন্দরই কিন্তু লাগে। শুধু এই জায়গাতে এই সন্ধ্যাকালীন দৃশ্য আপনারা যদি একবার আসেন আপনারা অবশ্যই কিন্তু বুঝতে পারবেন কত সুন্দর। কারণ এই সন্ধ্যাকালীন এখানে হয়ে থাকে হরিনাম। বিভিন্ন জায়গাতে কিন্তু আপনারা শুনতে পাবেন মন্দিরের চার সাইডে হরিনাম, এবং খুব সুন্দরভাবে কিন্তু এই সন্ধ্যাকালীন দৃশ্যতে বিভিন্ন জায়গাতে কিন্তু লাইটিং বিভিন্ন জায়গাতে কিন্তু মন্দিরের চার সাইডে কিন্তু রয়েছে। আর হ্যাঁ, তার সাথে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে চেকিং করে কিন্তু মায়ের মন্দিরে কিন্তু প্রবেশ করাচ্ছে। তার সাথে সাথে আমি মায়ের ধূর থেকে কিন্তু প্রণাম নিয়ে নিয়েছি। মাগো, তুমি ভালো থেকো এবং তুমি সবাইকে ভালো রেখো। তার সাথে এই জায়গাতে সারদাময়ী যে মন্দিরটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মন্দিরটি কিন্তু খুব সুন্দর করে কিন্তু পাথর দিয়ে কিন্তু তৈরি করা আছে। আপনারা একবার যদি এখন আসেন তাহলে অবশ্যই আপনারা দেখতে পাবেন বিভিন্ন ধরনের দৃশ্য এই দক্ষিণেশ্বরে। আমি কিন্তু এই মন্দিরের পিছন দিকে কিন্তু গঙ্গাতে যাব। হ্যাঁ, আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, এই গঙ্গার নাম হচ্ছে ভাগীরথী গঙ্গা। তো ফ্রেন্ডস, এই ভাগীরথী গঙ্গাতে আমি জল তুলে নিয়ে বাড়িতে যাব। তার সাথে এই গাছটাকে আপনারা চিনতে পাচ্ছেন? দেখুন, এই গাছটাই কিন্তু প্রচুর প্রচুর হনুমান থাকে। এখন সন্ধ্যা হয়ে গেছে, তাই হনুমান তার নিজেদের জায়গায় চলে গেছে, এখন হনুমান নেই, কারণ এখন সন্ধ্যাকালীন। আমি কিন্তু সমস্ত কিছু কিন্তু আজকের আমার এই ব্লগে একটু একটু করে কিন্তু দেখাচ্ছি, সবাই কিন্তু দেখবেন। হ্যাঁ, আজকের কিন্তু এই গঙ্গার পিছনে এত সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাতে চলেছি, না দেখলে কিন্তু মিস করবেন। তাই আজকের এই সন্ধ্যাকালীন এই দৃশ্যর এই পিছন দিকটা আপনারা দেখুন মায়ের মন্দিরের, কারণ এই জায়গাতে কিন্তু কত সুন্দরভাবে কিন্তু লাইটিং দিয়েছে, কত সুন্দরভাবে লাইটিং যে এখানে ছোট্ট ছোট্ট কিন্তু পার্ক করেছে, সেখানে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু ঠাকুর দেবতা রেখেছে, তো সেটা একটু আপনাদেরকে শেয়ার করব। আপনারা দেখতেই পাচ্ছেন এটি হলো মন্দিরের সেই পিছনের সাইড, যেখানে আমি যাচ্ছি গঙ্গাতে। আর আপনাদেরকে একটু একটু করে ভিডিওতে সমস্ত কিছু কিন্তু তুলে তুলে দেখাচ্ছি। যাই হোক, অনেক কষ্টের পর কিন্তু চলে এলাম সেই গঙ্গাতে। আর দেখতেই পাচ্ছেন এই গঙ্গাতে কত লোক কিন্তু এই সন্ধ্যাবেলায় কিন্তু জল তুলতে আসছে এবং কি জল ছড়াচ্ছে এবং অনেকে কিন্তু ঘুরতে আসছে। তার সাথে কিন্তু খুব সুন্দর আজকের এই ঐতিহ্য, সত্যি বলছি আমার তো খুবই ভালো লাগছে। আপনাদের কিরকম লাগছে তা কিন্তু আমার ভিডিওতে কিন্তু কমেন্ট করবেন। আমার হাতে কিন্তু দুখানা ডাম আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। এই দুইটি ডামে আমি কিন্তু জল তুলে নিয়ে যাব বাড়িতে। তার সাথে দেখুন এই যে বালি ব্রিজ, এই বালি ব্রিজটাকে কত সুন্দরভাবে কিন্তু লাইটিং দিয়ে রেখেছি, সত্যি খুবই ভালো লাগছে। আর তার সাথে গরম তো পড়েছে, অনেকে কিন্তু এই সন্ধ্যাবেলায় কিন্তু স্নান করছে। তবে হ্যাঁ, মাথায় রাখতে হবে এই গঙ্গার ঘাট কিন্তু সন্ধ্যা সাড়ে সাতটার সময় বন্ধ হয়ে যায়, আপনারা তার আগে কিন্তু আসবেন। দেখুন এই পার্কে কিন্তু অনেক মূর্তি কিন্তু স্থাপিত করেছে। আর হ্যাঁ, অনেক মূর্তি আমি আপনাদেরকে কিন্তু পড়ে শোনাতে পারতাম, আমার কাছে অনেকটা সময় কম ছিল, আমাকে পুলিশ তাড়া দিচ্ছিল, কারণ তাড়াতাড়ি করে আমাকে বেরিয়ে যেতে হবে বলে। তাই হয়তো আজকের এই ভিডিওতে একটুখানি খামতি রয়ে গেল, আপনাদেরকে পড়ে শোনাতে পারলাম না। তো আপনারা কিন্তু এই দক্ষিণেশ্বরে আসবেন, ঘুরবেন, আপনাদের ভালো লাগবে। তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততদিনে টাটা, বাই বাই।